চুরি করার জন্যই ঠাটবাট বাবু সেজে বিমানে যাত্রা করতেন তিনি। সুযোগ বুঝে সহযাত্রীদের লাখ লাখ টাকার গয়না, মূল্যবান বস্তু নিয়ে চম্পট দিতেন। শুধুমাত্র চুরি করার উদ্দেশ্যেই বছরে দুইশো বার বিমানে ভ্রমণ করতেন। কারো যেন বিন্দুমাত্র সন্দেহ না হয় সেজন্য নিজের বেশভূষায় রাখতেন বড়লোকি ভাব। কিন্তু কথায় আছে, চোরের দশ দিন গৃহস্থের একদিন। চোর যতই চালাক আর স্মার্ট হোক না কেন, পুলিশ চোরের হাতে হ্যান্ডকাফ লাগাবেই, যেমনটি ঘটল এই চোরের সাথেও। ভারতীয় যুবক রাজেশ কাপুর, পুলিশের কাছে যার বিরুদ্ধে ছিল চোরাই জিনিস বেচা কেনার গন্ডা গন্ডা অভিযোগ। কিন্তু অভিযোগ থাকলেও রাজেশের বিরুদ্ধে কোনো অ্যাকশন বা তার সন্ধান পাওয়া যাচ্ছিল না, কেননা তিনি অনেকটা ধুম সিনেমার মতোই হাতের ক্যালমা দেখাতেন। চুরিবিদ্যায় রাজেশ এতটাই পারদর্শী যে চুরির কোনো প্রমাণই রাখতেন না। এয়ারলাইন্স ও আইন প্রয়োগকারী সংস্থা উভয়ের কাছেই অতি সাবধানতার সাথে পরিচয় গোপন রাখেন। যে ফোন নাম্বারটি তিনি প্রোভাইড করেন সেটিও ছিল ভুয়া। এমনকি বিমানের টিকিটও কাটতেন মৃত ভাইয়ের নামে। এই কায়দায় খুব সহজেই রাজেশ চুরির কাজ চালিয়ে নেন। চুরির ক্ষেত্রে রাজেশ অভ্যন্তরীণ ফ্লাইট, বিশেষ করে এয়ার ইন্ডিয়া এবং ভিস্তারাতে তুলনামূলকভাবে দুর্বল যাত্রীদের টার্গেট করতেন। তারা মূল্যবান জিনিসগুলি তাদের হ্যান্ডব্যাগে রাখতেন কিনা সেদিকে রাখতেন কড়া নজর। মাঝে মধ্যে চুরির সুবিধার্থে ফ্লাইটে চড়ার সময় ইচ্ছাকৃতভাবে বিশৃঙ্খলা করতেন এবং ফ্লাইটের ওভারহেড কেবিনের মধ্য দিয়ে গোপনে কাজ সেরে ফেলতেন। এছাড়াও যে ব্যক্তিটির মালামাল চুরি করবেন বলে মনস্থির করেন, তার পাশাপাশি বসার জন্য এয়ারলাইন থেকে করিয়ে নিতেন আসন বিনিময়। এভাবেই হয়তো আরও চুরি চালিয়ে যেতে পারতেন, কিন্তু গত তিন মাসের ব্যবধানে প্লেনে বড় ধরনের চুরির ঘটনায় নেপথ্যে বেরিয়ে আসে থলের বিড়াল। দিল্লি পুলিশের ডেপুটি কমিশনার উষা রঙ্গানানি জানান, তাদের কাছে প্লেনে দুটি পৃথক চুরির গুরুতর অভিযোগ আসে। এপ্রিলে হায়দ্রাবাদ থেকে দিল্লিগামী প্লেনে এক যাত্রীর সাত লাখ রুপির গয়না চুরি হয়। অন্য ঘটনাটি ফেব্রুয়ারির। অমৃতসর থেকে দিল্লিগামী প্লেনে সেবার চুরির ঘটনাটি ঘটে। এক যাত্রীর কুড়ি লাখ রুপির গয়না চুরি হয়। প্রাথমিক তদন্তে পুলিশের সন্দেহ হয় দুটি চুরির ঘটনার নেপথ্যে একজনই রয়েছেন। এজন্য একটা বিশেষ দলের শুরু হয় অনুসন্ধান। তদন্তে নেমে পুলিশ ওই দুই প্লেনের সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখে। সেখানেই দেখা যায় ওই দুই প্লেনের যাত্রী তালিকায় নাম ছিল রাজেশের। অভিযুক্তের খোঁজ পেতে সংশ্লিষ্ট এয়ারলাইন্সের থেকে তথ্য চায় পুলিশ। এয়ারলাইন্সের থেকে রাজেশের ফোন নাম্বার সংগ্রহ করা হয়, কিন্তু সেই নম্বর ভুয়ো বলে জানতে পারে পুলিশ। তবে পুলিশ ঠিকই রাজেশের আসল নাম্বার খুঁজে পায়। তারপরই তাকে পাহাড়গঞ্জ এলাকা থেকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশি জেরার মুখে অপরাধের কথা স্বীকার করেন রাজেশ। রাজেশের আর এক সহযোগী শারদ জৈন নামের আর একজনকেও গ্রেপ্তার করা হয়। তার কাছে সে চুরি করা জিনিস বিক্রি করার পরিকল্পনা করছিল। আটকের সময় তার বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় লক্ষাধিক রুপির সোনার গয়না। পুলিশ বলছে, যেগুলো হয়তো তার বিমানের সহযাত্রীদের। কিন্তু এত সব মূল্যবান বস্তু বিক্রির টাকায় কি করেছে রাজেশ? জিজ্ঞাসাবাদকালে তদন্তকারীরা জানতে পারে, চুরির গহনা বিক্রি করে রাজেশ যে অর্থ পেয়েছিলেন তা অনলাইন জুয়া খেলায় ব্যয় করেছেন।